মরত তুলে নো দে খাবার বেলে বেলে বলবো রই কি ওটা বুঝোর মন বুঝি নোবাত নজানতন কেন খাবার বলতো তাই মিলে উনে তুমি খ আমি জানিব আমি বুঝিব তাহলে ইয়ত কি তারা তারা বুঝিবাকে আয় তুমি নবুঝিবি হ্যাঁ সিয়ান কি অহিংস তারা বুঝিবাকে সিয়ান নয় মুই একা কথা কওঁ সে বুঝা নবুঝ অনেক তারা বুঝতে বুঝব ন বুঝ আবার জ্ঞান থালে মন ক্ষেত্র যদি যার জ্ঞান থাই কি মিলিয়েও মনক ঠাই বুঝিব বুঝ আর যা মন চিত্তবত জ্ঞান আর নথাই সে বুঝি পারত নয়। সত্যগণে চিত্তাচারে জ্ঞান অর্থাৎ তোমার মন চিত্তবত কি পরিমাণ জ্ঞান আগে নিবেলে জানা না একান আর একখান সত্যগণে তীক্ষ্ণ মৃদু শ্রদ্ধাদি বিষয়ে জ্ঞান তোমার শ্রদ্ধানি কি পরিমাণ কি মৃদু না তীক্ষ্ণ বুঝলে সে সম্বন্ধে সত্যগণের অভিপ্রায়ে জ্ঞান তোমার মন্তব্য কি সে সম্বন্ধে জ্ঞান বুঝ সত্যগণের অনুশাসনের জ্ঞান তুমি কোন সাধনে আছো সে অনুযায়ী জ্ঞান এটা নতুন কি আগে আতঙ্ক সারি তুম বেলে বুঝ সারি তো গেলে বনমাটি তো উনি সারি তো আগে সত্যগণের অনুসারে জ্ঞান অর্থাৎ এই মানুষুন কোন সাধনে ভালো লাগে তা সে সাধন ঠেলাক সাধন যেমন লারমা মেঘ হইয়ে দেয় এ বাঙাল না সাধনা যদি গমত আমার এদকে ঘোরা নকরিব সাধন বজঙ্গে হল সাংমাই হলে তার সাধন যদি গম ইয়া তারে গিয়া মালিয়াক তার সাধনা বজং বুঝা সাধন অনুসাধনের জ্ঞান তুমি কোন সাধনে রাখছ তুমি বুঝা বনভান্তে কাহত মাতে শাসন মানে কি শেখ হাসিনার শাসন ওখানে যায় খালেদা জিয়ার শাসন এখন গম আগে বাঙালি পর্যন্ত বিচার করতে মতুন বাদে শেখ হাসিনা গম নাকি খালেদা জিয়া গম বাঙালি মত বিচার করতে শিক্ষিত বাঙালি তা তুমি কইনি বলো আরা হইনি পারিব এই শেখ হাসিনা গম হইনি পারতন কি দিয়ে ও তারা হল সংক্ষিপ্ত শেখ হাসিনা তুমি জ্ঞান রায় থেকে গম খালেদা জিয়া তুমি জ্ঞান রায় থেকে গম শেখ হাসিনা তুমি জ্ঞান নদায় থেকে বজং ইয়া খালেদা তুমি জ্ঞান থেকে বজং এই সদর তুমি জ্ঞান রায় থেকে গম জ্ঞান নদয় থেকে বজং অনেক কোদানি বেগে গমান কত চাই সন্তোষ চাই গমান কত সাধন এ ফুলকিয়া থেকেও গমান কত সার খালেদা জিয়া থেকেও গমান কত সার এ আর কন্যা এই থেকেও গমান কত সার সে ন ফাইলে জ্ঞান নথে বজমান নকরিব যেমন নাই ইগো মিলে কেনা পা জানি নজানে বুঝ মেজো তুমি মুই তোলে জানিম সুয়ত ঘুরি যায় নেই খারাপ গদিয়ে দ্য পা জানি নজানে তে কি ওত ঘুরি গদিয়ে খারাপ খ ন জানে দে আ কমিলে রানি শিবে দক্ষ শিবে দোলে রানি জানি কিবা কি শিবে তুমি জ্ঞান আঁকে দে হ তাহলে ওই যে পাচ্ছ মানে খারাপ গজিয়ে থাকি ওই গুড়ি গজিয়ে ন জানে দে এই সন্তোষ ইয়ে ঘরের মানুষ খাবে থাকি ওই গুড়ি করে না দানিয়ে কি ন জানে ন বানাতে খাইও গোমান সার খেয়ে বজমান ঘুরি বেলা ফরিকিয়া খালে গাজিয়া এরশাদ শেখ কাজী ইয়া শেখ শেখ মুজিব এ জিয়াউর রহমান তাইও গোমান সেইয়ন নবাইলিয়ে এনে বজমান ঘুরিয়ক বুঝয়। এই যে ভালো মন্দ কি জানা পড়তে যাতুন জ্ঞান খায় তা গঙ্গামান ঘুরিব। শুনো, যাতুন জ্ঞান খায় তা গঙ্গামান ঘুরিব।